হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অবশেষে অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হতে চলেছে। অনেক দিনের ইচ্ছা ছিল স্ট্রবেরি ফার্ম কেমন হয় দেখার এবং স্ট্রবেরি নিজের হাতে তোলার। তো আজকে চলে এসেছি স্ট্রবেরি ফার্মে। স্ট্রবেরি ফার্মটা ছিল সাউথ ওয়েস্ট কলাম্বিয়াতে, আর স্ট্রবেরি ফার্মের নাম Cottle strawberry farm.
In 900 meters, the destination is on your right.
আজকে একটা সানি দিন ছিল, যদিও আকাশে কিছুটা মেঘ ছিল, কিন্তু খুব রোদ ছিল। আর আজকে ছুটির দিন হওয়াতে অনেক লোকজন ছিল। স্ট্রবেরি ফার্মে শুধু স্ট্রবেরি ছিল না, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল এবং কিছু প্ল্যান্ট ছিল, ইনডোর প্ল্যান্ট। আর প্রচুর এসব ফুল গাছ ছিল। এই গাছগুলোর নাম আমি নিজেও জানি না। আর এখানে ফুল গাছের সাথে সাথে অনেক ধরনের ভেজিটেবলও ছিল। এগুলো মনে হয় অর্গানিক। অরেঞ্জ, অ্যাপল, পাইনঅ্যাপল ছিল এবং কিছু পপকর্নও ছিল। আর এখানে কিছু কিছু গাছের চারা দেখা যাচ্ছে, টমেটো মনে হয়, স্কোয়াশ। আর প্রচুর প্রচুর ফুলের গাছ ছিল এখানে।
এই এদিকটাতে সব স্ট্রবেরি গাছগুলো ছিল। এই স্ট্রবেরি ফার্মের এরিয়াটা অনেক বড় ছিল। এখানে সব স্ট্রবেরি গাছ। এই সাইডে ছিল কিছু, এই যে সবাই স্ট্রবেরি তুলছে, এবং এই সাইডেও কিছু স্ট্রবেরি গাছ ছিল। এই সাইডেও কিছু ছিল। এখানে এত সুন্দর সুন্দর ফুল ছিল যে ফুলের ভিডিও করতে অনেকটা সময় চলে গেছে। এই ফুল গাছগুলো ছিল মূলত বিক্রির জন্য, এগুলোও বিক্রি হচ্ছিল। অনেক সুন্দর। এখানে কিছু গোলাপ গাছও ছিল। আরেকটা জিনিস, এখানে এই পিঙ্ক জবাটা আমি প্রথম দেখলাম। আগে অনেক ধরনের জবাই দেখেছি, কিন্তু এই পিঙ্ক কালারেরটা এই প্রথম দেখলাম। খুব সুন্দর ছিল, ভীষণ কিউট। সরাসরি চলে আসলাম স্ট্রবেরি খেতে। এখানে এত পরিমাণে স্ট্রবেরি ছিল যে কোনটা রেখে কোনটা তুলবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। আমাদের সাথে সাথে আরও অনেকে স্ট্রবেরি তুলছিল। আমরা একটা বাকেট নিয়েছিলাম $20-এর, এটাই সব থেকে বড় বাকেট ছিল। আর এই বাকেটের যতটুকু ধরে বাকেটে ততটুকু আমরা স্ট্রবেরি তুলতে পারবো।
No, don't leave.
এগুলো স্ট্রবেরি full,
Sanji said take a picture. I was like, no, it was meant for your eyes only.
It's not. <laughs> It's camera shy. <laughs> It was like <laughs> I got bit by a ladybug, and I didn't even know they could bite.
প্রচুর স্ট্রবেরি ছিল।
Yeah, they can bite.
Guys, I'm so excited.
That does not surprise me literally.
আগের দিন রাতে বৃষ্টি হওয়াতে এখানে স্ট্রবেরি গাছ, স্ট্রবেরিগুলো মোটামুটি ভালোই পরিষ্কার ছিল।
I don't think I'm gonna make it to the end. We can wash it off.
আর এখানে একটু একটু পানি দেখা যাচ্ছে, এগুলো মূলত ছিল বৃষ্টির পানি।
Oh, but I still need to do like my vodka, so maybe
স্ট্রবেরিগুলো একদম ফ্রেশ। এই যে এই বাকেট, এই বাকেটের এক বাকেট আমরা নিতে পারবো স্ট্রবেরি। আমি তো স্ট্রবেরি তুলেই যাচ্ছিলাম, এত ফ্রেশ ছিল স্ট্রবেরিগুলো।
এখানে মূলত স্ট্রবেরি ক্ষেতটা ছিল তিনটা পার্ট, এটা একটা পার্ট ছিল, ওপাশে আরও একটা পার্ট আছে।
I don't think I'm gonna make it to the end. I feel like, oh my god.
আর এই strawberry খেতে প্রচুর strawberry.
Oh, but I still need to do like my vodka, so maybe I need more than just.
No, don't leave. As soon as you said take a picture, I was like, no, it was meant for your eyes
It's not. <laughs> It's camera shy. <laughs> It was like
আমরা তো
only.
I got bit by a ladybug.
strawberry তুলেই যাচ্ছিলাম।
I didn't even know
কিছুক্ষণ পরে আমাদের বাকেটটা ভর্তি হয়ে যায় স্ট্রবেরিতে।
And I get antsy.
Guys, I'm so excited.
That does not surprise me literally.
We just got
strawberry full.
Did you drop that? That looks like I don't think I'm gonna make it to the end.
We can wash it off.
I feel like, oh my god. Oh, but I still need to do like my vodka, so maybe I need more than just.
Strawberry তোলার জন্য আমরা এই বাকেটটা নিয়েছিলাম এবং এই বাকেট ভর্তি করে স্ট্রবেরি নিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। বাই।